রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা গ্রন্থ থেকে মহাভারত শ্রবণ করব নাগের উৎপত্তি ও অরুণের জন্মর বিষয়। আমরা আজকে জানব যে নাগদের অর্থাৎ সাপের উৎপত্তি কিভাবে হলো এবং অরুণর জন্মর বিষয়েও আমরা জানব। এবার দেরি না করে এগিয়ে যাই। মুনিগণ বলে এবে প্রশ্ন জাগে মনে, ভাগিনীকে দিল নাগ কোন প্রয়োজনে? অর্থাৎ মুনিদের মনে একটা প্রশ্ন জাগলো যে এই যে নাগশ্রেষ্ঠ বাসুকী, সে নিজের বোনকে জরৎকারুর কাছে বিয়ে দিল, এই বিয়েটি কি কারণে দিল বা কি প্রয়োজনে দিল বিয়ে? মুনি হেতু কি কারণে কন্যার উৎপত্তি, বিস্তারিয়া সেই কথা কহ পুনঃ সৌতি। অর্থাৎ এই যে পূর্ববর্তী কাহানিতে আমরা পেয়ে এসেছি, এই যে বাসুকী নাগ, সে নিজের বোনকে জরৎকারুর কাছে বিয়ে দিয়ে দিয়েছিল এবং বলেছিল যে আমার বোন শুধুমাত্র তোমার জন্য উৎপত্তি হয়েছে। আর এই বিষয়টি অন্য মুনিরা জানতে চাইলেন এবং অন্য মুনিরার মনে প্রশ্ন উঠল যে এই কন্যা কেমনে জরৎকারুর জন্য উৎপত্তি হলো বা কিভাবে উৎপত্তি হলো। তারা এই বিষয়টি সৌতির কাছে থেকে জানতে চাইলেন এবং সৌতিকে বললেন, হে সৌতি, তুমি এই বিষয়টি আবার বিস্তারিতভাবে বলো, যার দ্বারা জানা যায় যে মুনির কারণে বা মুনির জন্য কন্যাটির উৎপত্তি কিভাবে হলো। সৌতি বলে অবধান কর মুনিগণ, বাসুকী ভগিনী দিল যাহার কারণ। অর্থাৎ সৌতি বললেন যে হে মুনিগণ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, বাসুকী নাগ তার বোনকে যেটা কারণে দান করেছিল। কদ্রু ও বিনতা দুহে দুহিতা দৈশ্যের, বহু পরিচর্যা করে স্বামী কশ্যপের। অর্থাৎ কদ্রু এবং বিনতা এই দুইজন হইলেন দক্ষ প্রজাপতির কন্যা। তারা দুইজনেই তাদের স্বামী কশ্যপ মুনির বহু সেবা যত্ন করতেন। দুহার সেবায় সন্তুষ্ট হয়ে মুনিবর, বলে দুহে মাগো এবে মনুমত বর।
অর্থাৎ দুজনের সেবায় সন্তুষ্ট হয়ে কশ্যপ মুনি বললেন, এখন তোমরা দুজনে তোমাদের মনের মতো বর বা আশীর্বাদ চাও। শুনি কদ্রু কহে প্রভু কর অবদান, সহস্রেক নাগ হবে আমার সন্তান। অর্থাৎ যখন কদ্রুকে বর চাইতে বলা হলো, তখন তিনি বর হিসেবে 1000 সাপের মা হইতে চাইলেন। বিনতা মাগিল বর কশ্যপের পায়, দুটি মাত্র পুত্র মোরে দেহ মহাশয়। অর্থাৎ কশ্যপ মুনির আরেক স্ত্রী বিনতা, আর বিনতাকে বর চাইতে যখন বলা হলো, তখন তিনি মাত্র দুটি পুত্র সন্তান চাইলেন। কদ্রুর নন্দন হতে আমার নন্দন, বলাদিক হয় যেন করি নিবেদন। অর্থাৎ বিনতা প্রথমে দুটি সন্তান চাইলেন এবং তারপর সেই সন্তানের জন্য তিনি নির্দিষ্ট বর চাইলেন, যেন বিনতার সন্তান দুটি কদ্রুর 1000 সন্তান চেয়েও বেশি শক্তিশালী হয়। হাসিয়া কশ্যপ বর দিল দুইজনে, আনন্দের ধারা বহে উভয়ের মনে। অর্থাৎ কশ্যপ মুনি তাদের দুজনকে হাসি মুখে বর দিলে এবং এই বর পেয়ে কদ্রু আর বিনতা অত্যন্ত খুশি হলেন। বর পেয়ে কি হলো এই বিষয়ে যদি জানতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখেন।